আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি হচ্ছে বিশেষ করে মহিলাদের জন্য, যাদের স্বামী অন্য কোনো মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়, তাদের কথা শুনতে চায় না, সেই সব স্বামীকে যদি আপনার আয়ত্তে আনতে চান তাহলে ব্যবহার করতে হবে এই শিয়ালকাঁটা গাছের শিকড়। এই শিয়ালকাঁটা গাছের শিকড় কীভাবে ব্যবহার করে আপনার স্বামীকে আপনার আয়ত্তে আনবেন সে বিষয়ে আলোচনা করব, পুরো ভিডিওটি দেখেন। প্রথমে শনিবার দিন দুপুরবেলা এক নিঃশ্বাসে এই গাছের শিকড় তুলে এনে আপনার মাথার চুল ও পরনের কাপড় দিয়ে তার মাথার চুল ও তার পরনের কাপড় দিয়ে ভালোভাবে পেঁচিয়ে কালো সুতা দিয়ে শিকড়টি বেঁধে তার বালিশের নিচে রেখে দিবেন। 7 দিন গেলেই আপনি দেখতে পারবেন আপনার স্বামী আপনার আয়ত্তে চলে আসছে। এটি অনেক কার্যকরী এবং পরীক্ষিত, সবাই ব্যবহার করে দেখতে পারেন।